কি ভাই ঢুকতে দিচ্ছে না? এই যে রায়ানের ময়ূর পাখি, বাহ এটা সুন্দর, এটা নিবা?
লাইট জ্বলবে।
নিবা? দেখো তো এগুলো কিসের গাছ বাবা? রায়ান রাইহা নানু বাড়িতে চলে আসছে। আরে ও তুমি মামা নিবা? তা দিছে খালামণি চুরি পরিয়ে দিছে মা, সুন্দর তো।
দেখ তো দেখ তো দেখ।
এখানে এখানে এই যে এখান থেকে নাও। কি নিবা? না না আইসক্রিম খাওয়া যাবে না সকালবেলা, এখান থেকে নাও। কি নিবে মা? চিপস নিবা?
আম্মু আমি ওইটা ওই ঝাল বিস্কুট।
কি বাবা বিস্কুট? এখান থেকে একটা দেন আর এই ললিপপ একটা দেন। আমরা কোথায় যাচ্ছি বাবা বলো একটু?
না
আমরা দিনাজপুরে যাচ্ছি নানু বাড়ি।
বাতাস, সেখানে হাত দিলে বাতাস হয়।
দেখো তো এগুলো কিসের গাছ বাবা? এগুলো কি ড্রাগন ফলের গাছ না? একটু কত বড় মাছ, এখানে অনেক বাতাস। আসসালামু আলাইকুম মা, আমরা কোথায় যাচ্ছি?
নাম বাড়ি
তুমি কি খুশি? অনেক খুশি। তুমি কি কি খেয়েছো এখন?
না পোকা। আমি একটা পাখি দিলাম, পাখিটাই চলে গেল,
পাখি দেখতেছিলে, পাখিটা চলে গেল কোথায় মা?
চলে গেল।
হ্যাঁ ওই যে আমরা এখন একটা স্টেশনে এসে দাঁড়ায় আসছি তাই না? ট্রেন থামছে, একটা স্টেশনে আসছে যে, এজন্য থামছে, আবার যাবে বুঝছো? আইহা বেবি ঝালমুড়ি খেয়ে ঝাল লেগে গেছে, দেখি জিবাটা কই। আসলে তো লাল হয়ে গেছে মা,
আমি
তুমি একটু দেখবো। রায়ান তুমি এটা কি খেলনা কিনেছো? এটা বাঁকা হয়ে গেছে, এটা এখন কিভাবে ঠিক হবে? রায়ানের পাখি খেলনাটা বাঁকা হয়ে গেছে।
কেন হইতো?
কি না খেলনা না, ওইটা ঝাল বুট, এটা তো এরকম বাঁকানোই থাকে বাবা। না ঠিক করে দিছি। আরে আরে কি হয়েছে মা? রায়ান তুমি একটু বেবিকে বসতে দাও।
আমি এখানে।
আচ্ছা বসতে তো কি হয়েছে, একটু বেবিকেও নাও। দেখি এটা বাজাও তো, দেখি এটা কিভাবে বাজে। ওরে বাবা রে, এটা সোজা হচ্ছে না তো,
300 টাকা রাখা যাবে।
আরো জোরে বাজাও।
দুটো এক কেজি টাকা লাগাই দেবে।
ঠিক আছে আম্মু, দেখো কান ফেটে যাবে।
তাই তো, আরো জোরে। সুন্দর জিনিসটা। আল্লাহ নিচে পড়ে গেল। আমরা কত কি খাইয়েছি বলো? পেয়ারা খেয়েছো,
আমি কিছুই খেয়ে
খাইছো? মিথ্যে কথা বলছো কেন?
কিছুই খাই না।
তুমি নানু বাড়ি গিয়ে খাবা তাই না? কি কি খাবা নানুর কাছ থেকে বলো, নানুকে বলো কি কি খাবা। হ্যাঁ কি ব্যাপার, তুমি এটা কি বের করলা?
আমাদের খুঁজে পাইছে এটা বের করছি।
ক্ষুধা পাইছে সেজন্য তুমি আবার খিচুড়ি বের করেছো? খিচুড়ি আর ডিম ভাজি। তুমি তো একবার খাইলা, আবার খাবা? হাত ধুইতে হবে, হাত না ধুয়ে খাওয়া যাবে না।
আমি এগুলো পাতাগুলো রাখতেছি, হাত দাও।
আবার হাত দিতে হবে?
হ্যাঁ
নাও হাত ধো,
খাইলে হাতা পাবো।
খাও খাও, বিসমিল্লা বলে খাও, খাও বিসমিল্লা বলে খাও একটু। খাবে না, খাবে না, থাক। রাইয়া তুমি একা একা খাচ্ছ, বেবিকে একটু খাওয়াই দাও। ওরে বাবা রে, গপ গপ করে খাচ্ছে মাশাআল্লাহ।
খাবো না।
হ্যাঁ তুমি খাবা না তাই? Good bye. মা তুমি কি দেখছো বাইরে? স্টেশন দেখছো?
ওরা কোথায় যাচ্ছে?
ওরাও যাবে অন্য একটা জায়গায়। ওই যে ভাইয়া তোমাকে খাওয়াই দিচ্ছে, একটু খাও। খাবে না বাবা, বেবি পচা হয়ে গেছে তাই না?
আমি ভালো, তোমরা সবাই মজা।
আমরা সবাই পচা, তুমি একাই ভালো কেন মা?
হ্যাঁ, তুমি আমাকে বকা দাও কেন?
আমি তোমাকে বকা দেই তাই?
হ্যাঁ,
ও মা কি হয়েছে মা? ট্রেন থামতিছে না, আমরা কখন নানু বাড়ি যাবো? দেরি হচ্ছে। হ্যাঁ তুমি মন খারাপ করেছো? এই দেখো ট্রেন এখন ছেড়ে দিছে, এতক্ষণ তো থেমেছিল। এই দেখো, এই যে ট্রেন ছেড়ে দিছে। তুমি বসবা, এদিকে আসবা? রায়ান তুমি কি করতেছো? রাইহা বেবি তুমি কি কিনেছো?
আমি
এটা কি বলো তো? এটা জলপাই, টক ঝাল মিষ্টি। খাও, তুমি খেতে পারো জলপাই? তোমার জন্য আরো একটা জিনিস আছে, সোমপাপড়ি। তুমি কি এটা একবার খাবা, এটা একবার খাবা? খাও, এটা কিন্তু টক লাগবে মা। টক খেতে পারো? খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা টক। দেখি আমি একটু খাই। মিষ্টি আসছে, টক ঝাল মিষ্টি। তুমি সবগুলা জলপাই খেয়েছো, এখন মাত্র আর দুইটা আছে, এগুলাও খাবা? একটু সম্পাপড়ি খাও। এদিকে দেখো মা, দেখো দেখো, এটা কি? আলু চিপস। এটা পছন্দ? হ্যাঁ পছন্দ না?
আলু
আলু পটেটো। আসো আসো, একটু জলপাই খাও। এই যে এটা খাও, সম্পাপড়ি খাও, নাও। এটা আয়ান খাবে, খাও। খাবে না বেবি, তুমি খাও।
এটা আমি নেই, এটা আমি খাই, খাবো। সে একটা জলপাই শেয়ার করবে না। আচ্ছা খাও, নাও তুমি খাও, খাবো না আমি। ট্রেন থেমে গেছে দেখেছো? ট্রেন তো আর যাবে না, এখন আমরা কিভাবে যাব?
ছেড়ে দিবেন।
ছেড়ে দিবে? তাই? দিনাজপুর আসতে আর কত দেরি হবে মা? ফুলবাড়ি আসতে অনেক দেরি। ও এখানে কি কি আছে? খেলনাপাতি। দেখি দেখি এদিকে দেন তো ময়ূর পাখিটা দেখি।
পাকিলেন
ময়ূর পাখিটা কত?
120 টাকা মামা।
হ্যাঁ একটু আগে আমাকে বললো 50 টাকা, আপনি বলতেছেন 120 টাকা।
হ্যাঁ,
ওটা তো মানে লাইট জ্বলেনি তাই।
কে?
একজন আসলো বললো যে 60 টাকা, 60 টাকা বললো।
না, আসতে 100 টাকা নেবো নিলে যান।
60 টাকা হইলে দেন।
নিব পিঙ্ক কালার।
বাবা ময়ূর পছন্দ? আচ্ছা নিবো, তুমি এখন দিয়ে দাও, পরে নিবো, দাও। মা তুমি ব্যান্ড পছন্দ হয় তোমার? ওই যে গোলাপ ফুলের ব্যান্ড দাও তো।
দেখাচ্ছি আমি, আবার দেখাচ্ছি, দাঁড়ান, আমি টাকাটাকে রেডি করে নিই।
এদিকে রায়ান, ও
ওয়াও, ওইটা পরে দিছি তো।
দেখি পড়ো তো কেমন দেখাচ্ছে। তুমি পিঙ্ক কালার নিবা না? এই যে পিঙ্ক কালার দেখো,
নিব না এটা।
এটা নিবে না। দেখি পিঙ্ক কালারটা মাথায় দাও তো, ভালো লাগে আম্মু। ভালো লাগতেছে না গো, ভালো লাগতেছে না মা। নিবাই? লালটা নাও, লালটা। দেখি তুমি একটা ব্যান্ড নিছো, দেখি কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। রায়ান দেখি তোমার ময়ূর পাখিটা দেখি, এদিকে দাও, এদিকে দাও, দাও, দেখা যাচ্ছে না তো।
আমি আসবো।
আসো। রায়ান একটা ময়ূর পাখি নিছে, দেখি ময়ূর পাখিটা। এই যে রায়ানের ময়ূর পাখি। বাবা তোমার ময়ূর পাখিতে তো
আমি তো অনেকক্ষণ দাঁড়িয়েছি।
তোমাকে বসতে দিচ্ছে না বেবি। দাঁড়াও দাঁড়াও, এখন ট্রেন ছেড়ে দিবে। ওই যে দেখো একটা ট্রেন যাচ্ছে, দেখলা ট্রেন যাচ্ছে। ভাইয়াকে একটু বসতে দাও।
ভাই আমি দেন একটা পিঙ্ক কালার দেন।
কি ঘড়ি নিতে হবে?
আমি নিব।
দেখি কোনটা। দেখলে তুমি চেনো লাইট জ্বলে কিভাবে, কোনটা পছন্দ হয়। বাহ এটা সুন্দর, এটা নিবা? এটা নিবা নাকি স্পাইডারম্যান?
আমি স্পাইডারম্যান
এটাতে লাইট জ্বলে না।
আমি পিঙ্ক কালার নেব।
কোনটা দিব বলেন?
এটাতেও লাইট জ্বলে, এই যে স্পাইডারম্যানে।
হ্যাঁ, সবটাতে লাইট জ্বলবে, খালি নিচের গুলা লাইট জ্বলবে না।
নিবা? এই লালটা সুন্দর বেশি, এই লালটাতে স্পাইডারম্যান আছে, এটা নাও, ঠিক আছে?
হ্যাঁ দিচ্ছি বাবা। কয়টা দিব?
এই লালটা দেন তো, লালটা আর ওই নীলটা দেখি হাতে পরে কোনটা সুন্দর লাগে। দাঁড়া, হ্যাঁ
380 টাকা দিতে এটা।
তোমার দেখি কেমন দেখা যাচ্ছে, সুন্দর।
হুম, আমি ব্লুটা দিব।
ব্লুটা দিবা?
এটা না, এটা
এটা 160 টাকা বাবা।
হাত দাও।
হ্যাঁ না বাবু।
কি এটা নিবা?
হুম,
এটা থেকে লালটা বেশি সুন্দর লাগতেছে, এটাই নিবা? কেন?
লালটা স্পাইডারম্যান না,
হ্যাঁ লালটা নাও, দেখি লালটা কই। ওই যে লালটা নাও, লালটা সুন্দর লাগতেছে, লালটা হাতে মানাচ্ছে, দেখছো? এই যে দেওয়ার সাথে সাথে কত সুন্দর দেখা যাচ্ছে।
তাও স্পাইডারম্যান খুঁজে পাচ্ছি না।
এই যে স্পাইডারম্যান লালটাই আছে,
কই? এটা তো হিরো।
নাও এটাই নাও।
ব্লু স্পাইডারম্যান পছন্দ করি না, আমি বলি কি লাল।
কি মা কি হয়েছে? কি ভাই ঢুকতে দিচ্ছে না? তুমি বেবিকে ঢুকতে দিচ্ছ না কেন? আর এটা মুখে দিচ্ছ কেন? হ্যাঁ আসো মা, আসো আসো দেখি। হ্যাঁ আমাদেরকে আসতে দাও বাবা, আসতে দাও। এটা নিব, ছাড়ো ছাড়ো। হ্যাঁ আল্লাহ, ফুলটা কিনতে না কিনতে ছিঁড়ে গেল। এটা আঠা দিয়ে লাগাই দিতে হবে। মানে কি ব্যান্ড দিছো বেবি? হ্যাঁ দেখছো ছিঁড়ে গেছে, আমাদেরকে পচা ব্যান্ড দিছে। এখন কি হবে? এই যে আরেকজন আবার টানতিছে, মানে আরো যাতে নষ্ট হয়। এটা এখানে আমরা আটা দিয়ে লাগাই দিব, ঠিক আছে? আবার ঠিক হয়ে যাবে তখন।
এখানে এটা তো, এখানে তো আটা আছে।
কই আঠা আছে? এই যে আঠা শুকাই গেছে, হবে না, বুঝছো? রায়ান বেবিকে একটু বসতে দাও তো বাবা, একটু জায়গা দাও।
না,
দেখো ট্রেন যাচ্ছে আরেকটা, দেখেছো?
ও জানো আমি ভয় চমকাই এখানে আমার মাথায় তাহলে ট্রেন আসছে।
দেখো কত বড় ট্রেন চলে গেল। ট্রেন তো চলে গেছে, এবার আমাদের ট্রেন ছেড়ে দিবে। ট্রেন চলে গেছে, এবার আমাদেরটা ছেড়ে দিবে, এক্ষুনি ছেড়ে দিবে, দেখবা।
কখন?
দেখো এখানে কতগুলো ট্রেন লাইন, দেখছো? গণ তো কয়টা? একটা, দুইটা, তিনটা,
1 2 3 4 5 6 7 7টা।
দেখছো? সাতটা আবার হয় কিভাবে?
ওই যে ওগুলো
দেখি দেখি তোমার প্রজাপতিটা একটু চালাও তো, কিভাবে চালে দেখি।
এ প্রজাপতি নাকি এটা?
ও সরি সরি, এটা ময়ূর পাখি তাই না? ময়ূর পাখি পেখম মেলছে বাবা, পাখা ডানাও তো উঠতিছে, দেখছো?
হ্যাঁ,
উঠতেও পারে।
ওই পাখির ডানা আছে এই যে,
এটা তো গোল্ডেন মতো দেখা যাচ্ছে তাই না?
তাহলে সোনার মতো দেখা যাচ্ছে, সোনা এরকমই থাকে।
তাই, তার মানে কি এটা সোনার ময়ূর পাখি?
তাহলে তো এটার অনেক দাম, এটা আমাকে দাও, এটা আমি কিনে নেই তোমার কাছ থেকে। তোমাকে আমি ঘড়ি কিনে দিলাম, ময়ূর পাখি কিনে দিলাম, তুমি খুব খুশি?
হ্যাঁ,
তাহলে তুমি আম্মুর কথা শোনো না কেন বলো?
এরপর থেকে অনেক কথা শুনবো তোমার।
এরপর থেকে আমার সব কথা শুনবা, তাহলে রায়ান গুড বয় হয়ে যাবে, তাই না?
আমি মনে রাখবো।
হ্যাঁ, দেখি তোমার ঘড়িতে কয়টা বাজে? কয়টা বাজে বলো তো? 5টা। এই যে 5 দেখছো না, 5 মানে হ্যাঁ 5টা বাজবে কেন এখন? তুমি উল্টা পাশে ঘড়ি পড়ছো। 2টা বাজে, 2টা 15।
না,
তোমাকে উল্টা পাশে মানে এই যে এই 2টা আসবে সামনে আর 15 যাবে পিছনে। নানু পড়িয়ে দিছে? ভুল করে পড়িয়ে দিছে? আচ্ছা দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি তো। দেখি রাইহা বেবির ঘড়ির টাইম ঠিক আছে?
কোনো মতো লিখে
হ্যাঁ ঠিক আছে তো।
তাহলে মানুষ না এখানে আসে
রাইহার ঘড়িতে কয়টা বাজে বলো তো মা? বলো তো কয়টা বাজে? 2টা 23 বাজে।
আল্লাহ, 40টা বাজে, 40।
2টা 40।
সব পপকর্ন ভাজা হবে, পপকর্ন।
রায়ান নানু বাড়ি যেতে যেতে ক্লান্ত হয়ে গেছে আর রাস্তায় ঘুমায় গেছে, এখন ট্রেনে ঘুমায় গেছে রায়ান। বাবা ঘুম ভাঙছে? জানালা দিয়ে কি দেখছো বাবা? না এখন ট্রেন আসবে না। ওই দেখো উপর দিয়ে ওইটা কি সিঁড়ি দিয়ে উপর দিয়ে রাস্তা বানাইছে দেখছো, ব্রিজের মতো করে। ওরা আমাদের উপর দিয়ে যাইতে পারবে, ট্রেনের উপর দিয়ে হাঁটে হাঁটে যাবে, দেখছা? রায়ান এখন বাইরের দৃশ্য দেখতিছে। আর একটু, এখন আমরা কোন স্টেশন বলো তো? জয়পুরহাট। দেখো দেখো রায়ান এখানে কতগুলো দোকান দেখো, ওই দেখো সব দেখা যাচ্ছে, ওরা সবাই দাঁড়িয়ে আছে, ট্রেন যাচ্ছে তাই। দেখছা? রাইহা বেবি ঘুমাচ্ছে এখনো। রায়ান দেখো আমরা কোথায় আসছি, ওই দেখো হিলি দেখা যাচ্ছে বর্ডার। রায়ান রাইহা নানু বাড়িতে চলে আসছে। আর এইটা কে বাবা? ফারদিন ভাইয়া, ছোট ভাইয়া। শোনো শোনো এদিকে আসো, তোমাকে একটা জিনিস দেখাই। আসো, আমরা ছাগল দেখছো? তুমি কতদিন ছাগল দেখো না, ছাগলকে একটু খাওয়াই চলো।
কতদিন ছাগল দেখি না, 2 দিন পর ছাগল দেখি।
ও তুমি তো এখন দেখতে পাও তাই না? ফারদিন কোনটা তোমার ছাগল? এগুলা সব কি তোমার?
হ্যাঁ,
ছাগলগুলা কার? এগুলা ছাগল আবার কলার পাতা খাচ্ছে। যেও না ওইদিকে, যেও না।
এইটা আমাদের না, না আমাদের বাসায়।
এটা তোমাদের না? তাই তাই বাসায়? বেবি তুমি একটু খাওয়াবা ছাগলকে? আল্লাহ আল্লাহ, তুমি ঢিল মারছো কেন?
তিল মারতেছো তুমি?
বাবা তোমার কতগুলা নানুর বাড়ি একটু বলো তো সবাইকে।
আমার লিখে
কোনটা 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 তোমার নানুর বাড়ি বলো?
এটা আমার নানু বাড়ি আর ওইটা আমার দাদু বাড়ি।
ছাড়, ওইটা তোমার দাদা বাড়ি কেন? তোমার দাদা বাড়ি তো যশোরে, আর এটা তোমার নানা বাড়ি।
এটা নানা বাড়ি হইলো কি দিনাজপুর, দাদা বাড়ি যশোর, দিনাজপুর,
সাইড হও, সাইড হও।
নানু বাড়ি হইলো।
লালটা লালটা লাল বিস্কুট
পটাটা, পটাটা বিস্কিট।
হ্যাঁ,
তুমি কোনটা মা? ওগুলা খাওয়া যাবে না, ওগুলো নষ্ট।
নে।
ও জুস নিবে, জুস খাওয়া যাবে না।
আরে নাও, কি চাই
বিস্কিট খাও মা, এই যে কেক খাবা?
তুমি ডলবুটা নাও, আগে এলে না খুলি দে তোমার। দে তো ওটা যেটা চাও ওটা দে, এটা খুলে দে।
দাও দাও, খুলে দেই।
দুটো চা দাও আমাদের।
দাও বেবিকে দাও একটা।
বেবি কি নিবি সেটাই দেখ। হ্যাঁ,
তা কোনটা নিবা দেখাই দাও, কোনটা নিবা। ওই দেখো একটা ছাগল আসছে, দেখো এই যে দোকানের উপর উঠছে। ও তুমি মামা নিবা তা সেটা বলবা না। আসো, তুমি দোকানদার আজকে?
দুটো চা দাও, দুটো চা দাও,
আসো আম্মু দাও, খুলে দিই দাও।
ভালো করে চিনি দিয়ে চা দাও।
ওই যে ওই পাশে যাই, চলো। রায়ান আসবা? আসো। দেখছো মুরগি? তুমি এগুলো দেখছো মা? আমাদের বাসায় আছে তাই না? এখন আমরা কোথায় যাচ্ছি? একা একা পটাটা বিস্কিট খাচ্ছ, আম্মুকে তো একটাও দিলা না, একটা দাও। Thank you. খাবে তুমি? ভাইকে একটু দাও। দাঁড়াও আম্মু দে। ভাঙ্গাটা নাও।
না,
আচ্ছা ওই পাশে যা আরেকটা কিনে দিব তোমাকে, চলো চলো। আমরা একটা বাসায় যাচ্ছি এখন।
চল বাসায় যাই। আমার বাসায় যাই কিছু খাবো।
দেখি দেখি কি স্টিকার। দেখো বেবি বেবির মতো প্রিন্সেস স্টিকার পাইছে।
কই কই কই?
এই যে দেখো, ফেলে দিলা কেন? নেও নেও নেও, দেখি তোমার হাতে দিয়ে দেই স্টিকার।
মামু বাসায় চলো, মামু বাসায় চলো, তাড়াতাড়ি খাবো কিছু বাসায়।
দেখি দাও দাও, এটা এটা
মামু বাসায় কিছু খাবো।
দেখি দাও, এই যে এখানে দাও, দিয়ে দিই।
আনবে গেছিল তোমার রান্না করে ওই যে
থাক। এই দেখো রায়ান চুলায় রান্না হবে, দেখছো? চুলায় ওর দাদু রান্না করে মাঝে মধ্যে, দেখছো?
বাসা ফ্রিজে আইস কুকার আছে, প্রেসার কুকার আছে।
চুলায় রান্নার স্বাদ আলাদা।
আম্মু
কি মা?
বাসায় চলো, কিছু খাবো।
হ্যাঁ বাসায় তো। রায়ান আবার একটা মামা বিস্কুট নিছে।
রাত 2:30টার দিকে ঠিক আর মামা
নানা ভাইয়ের কাছ থেকে কত কি কিনলা বলো? অনেক কিছু,
না দুইটা কিছু কিন।
না ঘুম ধরে না, মাথা ব্যথা করে না।
অনেক কিছু। ওই দেখো এটা কি আসছিল। কোথায় বসবা? বসো বসো বসো,
আমি ঘুরে এক তুলে নিচ্ছি।
খুলে দিব
কোনটা? এটা আমারটা।
একটু দাও।
হুম,
হয়তো থাক, দাঁড়াও, ওই পাশে সাইডে আসো।
বেবি বেবি বেবিকে আর একটা দেবো না,
এটাই দাও বেবিকে। বেবি নাও, এটা নাও, এটা খাও মা, এটা খাও। তোমাকে নানা ভাই আবার কিনে দিবে।
আবার কিনে দেবো না।
যাও রায়ান, ওঠো ওঠো ওঠো। তুমি কি স্টিকার পেয়েছো?
তুই উঠ মা, সব দে।
মেয়েদের স্টিকার পাইছো, নাও ওঠো ওঠো ওঠো।
ওঠো নানু ভাই ওঠো।
পারবা উঠতে? হুম।
আবার চকলেট কি দিয়ে বানায়?
বিস্কিট ফেলাই দিছে কে? আর বিস্কিট দেওয়া হবে না। ফেলাই দিছো কেন? নাও,
আমি কোথায় করে ফেলতে
এবার শক্ত করে ধরে থাকবা।
এখন ফির কিছু পাওয়া দেওয়া লাগে বুঝছিস?
বের হইলাম। এখানে কি হয়েছে বাবা?
পাটা কেটে গেছে।
ভালো হয়ে যাবে
ওটা কাটে নাই, ওটার এটা ধার
বাবা। দেখছো এখানে কি সুন্দর? ভালো লাগতেছে তোমার? নাও ধরো। মা, এই কি আরো ঘুরবা তুমি? হ্যাঁ, এই চুল মনিরা আবার ওর হাতে ছুরি পরাই দিছে, দেখছো?
কতগুলো
অনেকগুলা দুই হাতে চুড়ি পরাই দিছে।
দেখ তো দেখ তো দেখ।
খালামণি চুড়ি পরিয়ে দিছে মা, সুন্দর তো। চলো এবার আমরা চলে যাই বাবা। রায়ান কত পেঁপের গাছ দেখছো? ওই দেখো কত পেঁপে হইছে, এখানে দাঁড়াইলেই তো হইতো। মসজিদ, এই মসজিদ আজকে আমরা দেখতে যাবো, ঠিক আছে? যাওয়া আজকে না, আজকে না, আরেকদিন যাবো।
আরেকদিন আসছে না,
দেখো এগুলা কিসের গাছ বাবা বলো তো? এগুলা ধান।
না
নামো নামো নামো, এই পাশ দিয়ে আসো, ঘোরাঘুরি শেষ।
না না, এই পারলে না,
ওই পাশ দিয়ে ওই যে ওখানে গরম লাগবে পায়ে, আসো
লাগবে না। এটা দে তো ভালো করে না মা,
আসো। ঘোরাঘুরি শেষ, এবার চলো।
না, আমি যাবো না।
তা কোথায় যাবা? কোন বাসায় যাবা? এইটা না ওইটা? না ওইটা না, এইখানে যাবা?
এটা দে। আয় চল, দা গেট খোল।
দরজা খুললো।
আমার যা সুন্দর জামা দাও।
আয় ছোটতে
এইটাই তো সুন্দর মা, আর কত সুন্দর জামা পরবো? গোসল করাই সুন্দর জামা পরা দিব।
পারবো না।
গোসল করতে হবে, আসো।
না না,
যাও তুমি সামনে যাও, মোটরসাইকেল ঢুকাবে তো।
আমি মোটরসাইকেলটা ঢুকাবো রে।
মানে এটা বাসা থাকবে, আপনি বের করে নিয়ে যাইতেছেন।
খুলে দাও,
তোমার স্পাইডারের সাথে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ খুলে দাও। স্পাইডারম্যান বিস্কুট খেয়ে রেখে
স্পাইডারম্যানকে খাওয়াই দিই তাহলে। চালিয়ে স্পাইডারম্যান খাইছে, সাথে রাইয়ানও খাইছে, তাই না? রাইহা বেবি দেখো চুল ঝুঁকা। এই দেখি এদিকে আসো তো, দেখি তোমার চুড়িগুলা দেখি। হ্যাঁ দেখো আমরা কত কি নিয়েছি। নাও জলপাই নাও,
খাই না,
একটা জলপাই খাও।
খাই না।
এই খালামণির কাছ থেকে এগুলা খাবা? এখানে কি কি আছে মা? এখানে কি কি আছে দেখো তোমার জন্য। বাদাম আছে, পাঁপড় আছে, পাঁপড় খাবে বেবি। পিঙ্ক কালারটা খাবে মা? হ্যাঁ খাও। আর রায়ান কি খাবে? হ্যাঁ এদের পাঁপড়ই পছন্দ। পাঁপড় তো আরো নেওয়া উচিত ছিল তাহলে। আল্লাহ, রাইহার চুড়িগুলো সব ভেঙে গেল বাবা। তুমি হাত দিও না, হাত কেটে যাবে।
বেবি
মনিরা খালামণি কতগুলো চুড়ি দিয়েছে বেবিকে। এই ভাঙ্গা চুড়িটা ফেলে দাও। তুমি না, তুমি না, আম্মু ফেলে দিব। দাও খালামণিকে দিয়ে দাও মা, পরে আমরা যখন সাজুগুজু করবো তখন পরবো, ঠিক আছে?
এগুলা মার আমি পকেটে ঢুকিয়ে ফেলছি, পরে দেখি।
নাও বাবা, তুমি একটা জলপাই খাও তো।
দাঁড়াইয়েন
রায়ান একটা জলপাই খাবে, খাও।
দাও।
আল্লাহ, এটা কোনো কথা? নাও, আম্মু খেয়ে ফেলবো সব। টক লাগতেছে।
আমার ভিডিও আমি ভাইরাল হতে চাই না।
রায়ান তুমি কি খেলছো বাবা?
এই দেখুন কতগুলো পাই গেছে, এর মধ্যে অনেকগুলো ফেলাইতে পারি।
ওইটা কি ওইভাবে খেলে? ওইভাবে খেলে না, মামা তোমাদেরকে শিখিয়ে দিবে। তারাও আলামিন শিখাই দাও, শিখাই দাও দেখি কিভাবে খেলে।
আরে ওগুলো বিট দেওয়া আছে,
আসো দেখি কিভাবে খেলতে হয়। এই যে দেখো এইভাবে রাখবো,
রাতটা তো পুড়েই দেবে আমারটা।
তারপর কি তুমি এগুলো রেখে দাও, তোমারগুলোও রাখো।
আমারটা দাও।
দাঁড়াও দাঁড়াও, এই যে এটা কিভাবে খেলতে হয়, এই দেখো, এই যে এখান থেকে এটা
উল্টে বাগে দিল।
এইভাবে, একটাও ঢোকে নাই ভিতরে, এইভাবে খেলতে হয়। মামা অনেক সুন্দর পারে, আমাদেরকে খেলে দেখাবে। আলামিন একটু শিখাই দাও তো, আসো।
এই যে এইভাবে
হ্যাঁ এই দেখো আলামিন, দেখো রায়ান দেখো কিভাবে ঢোকে এটা।
দেখি, থামো আমি সাজে দেই, আমি তোমার গুটি নিব না তো।
আমি অনেক ফেলাইতে পারি
আল্লাহ রে, নিচে পড়ে গেল।
কই গেল?
তুমি কি কালো কালার পছন্দ রায়ান?
না, এটার সাথে একটু ম্যাচের নাম, এটা পছন্দ, এটা একটা
তাহলে কি?
থামো, আরে থামো,
দাঁড়াও দাঁড়াও,
আমারটা নিচে,
হ্যাঁ এই যে এইভাবে সাজিয়ে রাখতে হবে।
আমারটা দাও।
আই রে আল্লাহ, ভাঙিয়ে দিল রে।
দাঁড়াও, আল্লাহ, এটা আর হইলো? এটা কোনো খেলা হইলো? দেখি আলামিন ফেলতে পারবে নাকি দেখি। ওয়াও, দেখছো মামা কিভাবে ফেললো নিচে?
আমার লালটা কই?
এই যে লালটা এইভাবে দিতে হবে।
লালটা আমারটা ছিল।
লাল, আমি লালটা আমি খেলাতে পারি।
তারপর আমি তো পারিই না।
বরিক নাই, পড়বে কি যাবে। এই যে, এই যে,
রায়ান আম্মুকে জিত করে দিছে। এই দেখো, অল্পের জন্য এলো না।
এই যে বেবি, বেবি ফেলে দিছে, বেবি ফেলছে।
আল্লাহ, বেবি তুমি জিতে গেছো? কে জিতছে?
এটা আমার, আমি কখন করবো?
হ্যাঁ, এবার রায়ান, নাও দাও।
আমি অনেকগুলা।
এগুলো তুমি সব চিটিং করে পাইছো, একটাও তোমার না।
আসো,
নাও দাও।
এই যে আরেকজন আসছে, এনাকেও ভাইরাল।